আব্দুল আব্দুল কই রে?
বলে
চাল ভাজা লগে লগে ওইটাও চাপামু।
তো এই যে মোহ লাগতেছে বলে
আব্দুল কই? আব্দুল, তুমি কি খাও? হ্যাঁ, কি খাস? নাম কি? সালবুসা খাস? সালবুসা রোশন। হ্যাঁ, ফাতেমা কি খাস? আমরা বরিশাল, আমরা গুডু গিয়া কামরা খা, আমরা গুগিয়া কামরা।
আমার জিব্বাটা লাগে
এই যে সেই বটকু, ছোট হাতি, ছোট হাতি, সে এখন খাইতেছে।
তার মতন বান্ডিলে দেবো।
না না, এই যে ছোট ছোট হাতি, ছোট হাতি, সে লবণ খায়, কলা গাছ খায়, সব সাপা বানিয়ে লাইছে।
আমার বিষ না কি করছে।
সাপ দিয়ে যত কলা গাছ আছে। হ্যাঁ হ্যাঁ, কি লবণ?
লগে আমার একটা আন্টি আছে, এটা বড় হাতি, এটা না
জোতা মান
হ্যাঁ অনেক মোটা, কিন্তু মোটা হয়ে গেছে।
যাও খাও। গাইস, মাগনা খাওন।
মাগনা খাওন, পেমার দুধ দিয়ে চা খাই।
এই যে চাল ভাজা আর আপনের খালার দুধ চা, মাগনা দুধ চা, মাগনা খাওন, যত খুশি তত খা।
তোমার বউর দুধ চা করতে
দেখেন খাইতে খাইতে সে একটা ছোট মোটো হাতি হয়েছে। এই হাতি, এই হাতিটা আমরা বিক্রি করে দিতে চাই।
তোর মানে ইন্দুর আইব, এই ইন্দুরটা বিক্রি করবো কেন নিবা ইয়ে করো।
হুম, হাতিটা আমরা বিক্রি করে দিতে চাই। আপনারা যদি কেউ কেনার মতন পাবলিক থাকেন তাহলে কমেন্টে জানাবেন, আমরা সেল করে দিব সর্বমূল্যে।
ডেলিভারি ম্যান ফ্রি।
শান্তি হয়
হ্যাঁ, না ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি টাকা দিতে হবে না, আবার অগ্রিম টাকাও দিতে হবে না। ছোট এক ছোট মোটো একটা হাতি
মুখ পুরো রাখতে
হোগা, সে নাকি মুখ পুড়ে ফেলে। এটা বেচে দিমু, রাহন যাবো না, এটা খাইয়ে ধ্বংস করে লাইতেছে। মনসুর বাইরে খাইয়ে শেষ করে লাইছে,
খাওয়া আমার ধ্বংস করে লাগছে।
মনসুর বাইরে খাইয়ে মনসুর বাইরে খাইয়ে শেষ করে লাইছে, নিঃস্ব বানাই দিছে। এই সেই জিনিস, জিনিস মোটামুটি ভালোই, কিছুদিন পর অচল হয়ে যাবে। এই যে এক গাবলা চাল ভাজা আর এক বদনি দুধ চা, মাগনা খাওন, হেড়া বইরা খায়। আব্দুল্লাহ।